প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনই আপনাদের ভিডিও দিয়ে থাকি, প্রতিটি হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন ফুটকিবাড়ি হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজ রোজ শুক্রবার চারে জুন, দুঃখিত চারে জুলাই দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে মরিচ কেমন আমদানি হয়েছিল এবং কী দামে মরিচ ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে লালি মরিচ। দেখেন এই মরিচটা লালি মরিচ, মোটা লালি, মোটা লালি ফটকা যেটা বলা হয়, মোটা লালি ফটকা। এটা বাজার খুব মোটামুটি কম, একেবারেই কম। এটার বাজার চলছে আপনার চোদ্দোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত, তো পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, চোদ্দোশো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত চলছে এই মরিচটা দেখতে পাচ্ছেন। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো সময় মরিচ পাঠা পাঠিয়ে থাকি প্রিয় দর্শক, আপনাদের চাহিদা মতো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মরিচটা, এই মরিচটা কিন্তু বাজার খুবই কম বলতেছি। এর সাদা এবং লাল উভয় থাকবে এবং সাদা ফটকাও থাকবে। এটা হচ্ছে আপনার চোদ্দোশো থেকে আঠারোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে মোটা লালিটা। হ্যাঁ, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র দুটো কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিওর মাধ্যমে এখন আপনাদের যে মরিচটি আমরা দেখাবো এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, এই যে মরিচটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা কিন্তু লাল টকটকা হয়, একেবারে লাল টকটকা দিতে পারছেন, ফ্রেশ মরিচ। এই এইটা ভালো মরিচ, দেখেন লাল টকটকা মরিচ। এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই মরিচটা কিন্তু একবারে শুকনো, এখনকার মরিচ ড্যাম হওয়ার কোনো অপশন নেই প্রিয় দর্শক। এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটা কিন্তু চিকন পাবনা মরিচ। দেখতে পাচ্ছেন ফলটা কি সুন্দর লাল টকটকা। এই মরিচটা হ্যাঁ লাল টকটকা দেখতে পাচ্ছেন কেমন লাল, একবারে ফ্রেশ। তো এই মরিচটা যারা নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। এটার আপডেট বাজার জানিয়ে দিই, আজকের আপডেট বাজার হচ্ছে আপনার বিয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো টাকা পর্যন্ত, বিয়াল্লিশশো থেকে ছিচল্লিশশো, অর্থাৎ একশো পাঁচ টাকা থেকে একশো পনেরো টাকার মধ্যে বিক্রি হয়েছে এই মরিচটা। একবার হাই কোয়ালিটি যেটা সেটা বিক্রি হয়েছে আপনার পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো টাকার দামে বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন যে ফ্রেশ মরিচটা, এই যে এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র দুটি কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন কেনাকাটা কিন্তু প্রায় শেষ, এখন সব জায়গায় প্যাকেটিংয়ের কাজ চলতেছে, যেখানে ক্যামেরা দেখান এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কেনাকাটা চল শেষ, প্যাকেটিংয়ের কাজ চলতেছে সব জায়গায়। প্যাকেটিং প্যাকেটিং হয়ে গেলে তারপর মালগুলো যার যার মোকামে যেখানে যেখানে সে পাঠানো হবে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এখন যে মরিচটা আপনাদের দেখাবো এটা হচ্ছে চিকন লালিটা। প্রিয় দর্শক, হ্যাঁ চিকন লালি দেখতে পাচ্ছেন যে এই চিকন লালিটা, এটা বাজার কিন্তু মোটামুটি কম, এটা আপনার চলতেছে পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে, পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে চিকন লালিটা চলতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচটা যারা ক্রয় করতে চান চিকন লালি, দেখেন পাবনা মরিচ, সেগা মরিচ, চোখমোদা মরিচ সব কিন্তু এখানে আছে। এই মরিচটার বাজার হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শুকনো মরিচ পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আমাদের কন্ডিশনের সিস্টেম হলো প্রতি কেজি প্রতি বস্তার জন্য আপনার অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পরে পেমেন্ট করবেন। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি আপডেট জানার চেষ্টা করতেছি ফুটকিবাড়ি হাট থেকে আজকে চারে জুলাই দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন যে কেনাকাটা শেষ, সব দিক কেনাকাটা শেষ, এখন শুধু প্যাকেটিং কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু ভরপুর বর্তমান আমদানি ছিল, মানে চাহিদাও ব্যাপক থাকার কারণে মাল কিন্তু বিক্রি হয়ে গেছে সব, এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন যে কেনাকাটা শেষ, প্যাকেটিংয়ের কাজ চলতেছে চতুর্দিকে। এখান থেকে এই যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কিন্তু খুব অল্প সময়ে সুনাম অর্জনকারী এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জনকারী একটা মরিচ, সেটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বেড়েছে বাংলাদেশের প্রতিটি জেলা, কারণ এই মরিচটা কিন্তু এলচির সাথে সমন্বয় করে বাংলাদেশের প্রতিটি জেলায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কারিটা কিন্তু একবার এলচির মতো চিকন, একবার শিকশিকে লম্বা দেখতে পাচ্ছেন। এই মরিচটা কিন্তু বাজার ভালো, এই মরিচটা কিন্তু বাজার এখনো কমেনি, নিয়ন্ত্রণে আছে। এই এই মরিচটার আপডেট বাজার চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা মতো, সর্বোচ্চ বাজার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো। দেখতে পাচ্ছেন যে কাঠিটা দেখেন একবারে অন্যরকম, কিন্তু একবার এলচির মতো দেখতে, একবার এলচি মরিচ যেরকম ঠিক সে সেমন তেমনই দেখতে এই মরিচটা দেখেন এলচি কালারের মতো, এলচি একবারে। তো এটার বাজার জানিয়ে দিলাম, এটা বাজার চলতেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা স্টোর বা কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠাই এবং কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করে দেখি। প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।